সোমবার 21 জুলাই দুপুর 1টা 6 মিনিটে রাজধানীর উত্তরা 11 নম্বর সেক্টরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার হল ভবনে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান। মুহূর্তেই স্কুল ভবনের ছাদে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে চারদিক। দেখা দেয় ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি মাইলস্টোন কলেজের ক্যান্টিন অংশের ছাদে পড়ে এবং সেখান থেকেই আগুন ছড়িয়ে পড়ে ভবনের একাধিক তলায়। আগুনের লেলিহান শিখায় বেশ কয়েকজন শিক্ষার্থী দগ্ধ হন। ভবনের অভ্যন্তরে আটকে পড়াদের উদ্ধারে কাজ করে ফায়ার সার্ভিসের 3টি ইউনিট, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। অতিরিক্ত ভিড় ও জনসমাগমের কারণে উদ্ধার কাজে ব্যাঘাত ঘটে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এই ঘটনায় স্কুল প্রাঙ্গণে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক অভিভাবক ছুটে আসেন সন্তানদের খোঁজে। দুর্ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ আশপাশের এলাকায় রক্তদাতাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছে।